আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল Baten Enterprise এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ আজকে শুক্রবার, এখন থেকে প্রতি শুক্রবারই আমাদের শোরুম খোলা থাকবে। আর শুক্রবার আমরা একটা গাড়ি বিক্রি করলাম, সুজুকি জিক্সার। এই গাড়িটা টাঙ্গাইলে রেজিস্ট্রেশন করা ছিল, এই গাড়িটা একদম ফ্রেশ ছিল। তো এই গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম এবং কি কোন জায়গায় বিক্রি করলাম এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা কিন্তু আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছে কিন্তু এরকম অনেক কালেকশনই কিন্তু আমাদের কাছে কিন্তু আছে। আমাদের কাছে কিন্তু ভরপুর সব কালেকশনই কিন্তু আছে, যাদের লাগবে আসতে পারেন। আমাদের কাছে অনেক গাড়ি আছে। আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. তো এখন আমরা এই গাড়িটা কাদের কাছে বিক্রি করলাম তাদের কাছে পরিচয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই তাহলে আপনার ঠিকানাটা একটু বলতেন, পরিচয়টা দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ভুয়া এনামুল হক।
ভুয়াপুর। আপনার নাম? এনামুল হক। তো আপনারা যে জিক্সার গাড়িটা এটা নিলেন, গাড়িটা তো আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ। আমাদের কাছে যদি কোনো ভাই আসতে চায়, এখানে কি আসতে পারে? যে কোনো ভাই আস দূর থেকে যদি আসতে চায় অবশ্যই আসতে পারে, তাই না?
অবশ্যই।
তো গাড়িটা তো ভাইজানের জন্য কিনলাম, তাই না? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ।
ভাইজানের নাম যেন কি?
মনে সোহাগ।
সোহাগ। তো সোহাগ ভাই, আপনি যে গাড়িটা কিনলেন, আপনার অনুভূতি কি? আপনি কি খুশি এই গাড়িটা নিয়ে? আলহামদুলিল্লাহ, তাই না? তারপর ভাইজানের নাম যেন কি?
জাহিদ।
জাহিদ ভাই। তো আপনারা তিনজন আসছেন, তাই না?
হ্যাঁ বন্ধু।
তো মাশাআল্লাহ। তো বন্ধু গাড়িটা মূলত ভাইয়ের সোহাগ ভাইয়ের জন্য কিনলো, তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন গাড়িটা ভালোভাবে চালাইতে পারে। আর যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।